নাম কি তোমার?
না
হ্যাঁ, আলী।
আলি।
বাসা কোথায়?
তেমবে
বাসা কোথায় ঠিক করে বলো।
এটা বাতা
নাম কোথায়? এটার নাম কোন জায়গা? জায়গার নাম বলো। কোথায় থাকো?
জম্পে টেম্বে
আচ্ছা ঠিক আছে। কি করো তুমি?
না বেকা।
ভিক্ষা করো? কাজ করতে পারো না? কাজ করতে পারো না? তুমি কি জন্ম থেকে এরকম? হ্যাঁ, কথা বলতে পারো না? তোমার নাম কি?
আলি।
ও আলী। বাবা মা আছে? বাবা মা আছে তোমার?
আলি
বাবা মা আছে? বাবা মার সাথে থাকো? আচ্ছা, এখানে ভিক্ষা করতে আসছো? তোমার হাত পা ঠিক আছে না? তাহলে কাজ করো না কেন? পড়াশোনা করছো? পড়াশোনা পারো? কোথায় পড়াশোনা করো?
এনে
এদিকে স্কুলে যাও? তোমার কি সমস্যা হয়? হুম, কি হয়? তুমি কি কাজ করতে পারো? কাজ করতে পারো না? তোমার কি কি সমস্যা হয় বলো তো?
এটা
পিছনে সমস্যা? তুমি জন্ম থেকে এরকম? হুম, কয় ভাই বোন? কয়জন? কয়জন মুখে বলো।
তিনটা
তিন ভাই বোন। তুমি বড় না ছোট? হ্যাঁ, তুমি ছোট? আচ্ছা, এখন কি চাও? আমার কাছে টাকা চাও? কয় টাকা?
পাঁচশো
<laughs> এত টাকা কইতে দিমু?
এটা
কত টাকা?
পাঁচশো
পাঁচশো। পাঁচশো টাকা আমি কই থেকে দিমু? আমি কি পাঁচশো টাকা নিয়ে আসছি বলো তো? আমি তো স্কুলে আসছি বাচ্চাদেরকে নিয়ে। পাঁচশো টাকা দিয়ে কি করবা?
এটা
খাবা? কি খাইতে চাও? কি খাবা পাঁচশো টাকা দিয়ে?
চান্দা
হুম, কি
চান্দা টিপ
চিপস? চিপসের দাম পাঁচশো টাকা? হুম, তোমাকে কাজ দিলে কাজ করতে পারবা? এই চিপস পানি তুমি বিক্রি করতে পারো না? এগুলো যদি কিনে দেই বিক্রি করতে পারবা? ধরো আমি তোমাকে দশ বোতল পানি কিনে দিলাম, তুমি বিক্রি করতে পারবা? দশ বোতল পানি ধরো তুমি পনেরো টাকা করে আনছো, পাঁচ টাকা করে তোমার লাভ থাকবে। যত বিক্রি করবা প্রতিদিন তুমি পাঁচশো টাকাও ইনকাম করতে পারবা। আমি যদি তোমাকে কিনে দিই তুমি বিক্রি করতে পারবা? শিওর? আমি প্রতিদিন এখানে আসি, আইসা মানে তুমি আমাকে দেখাইতে পারবা যে কত টাকা লাভ করছো? শিওর? ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে পানি কিনে দিব, তুমি শিওর বিক্রি করতে পারবা তো? তোমাকে আমি কালকে আসলে এখানে পাবো? পাবাও? তুমি যদি কাজ করে খাও, ভিক্ষা ভিক্ষা করা তো ভালো না। ভিক্ষা করে তুমি তো কথা বলতে পারো, তোমার হাত পা ঠিক আছে, তুমি যদি একটু কাজ টাজ করো তাহলে তো তোমার জন্য ভালো, তাই না? ভিক্ষা করে তুমি সারাদিন কত টাকা পাও? কত টাকা পাও ভিক্ষা করে? কত টাকা?
বিদ্যা বিদ্যা
বিশ টাকা? বিশ টাকা পাইলে হইব সারাদিনে?
আরে না, আরো বেশি পাই।
কত পাও, কত পাও বলো তো সুন্দর করে।
আচ্ছা বিদ্যা
কি বলে আমি বুঝি না।
বিশ টাকা পাও, বিশ টাকা, বিশ টাকাতে তোমার এই যে এখন তো দশ টাকা দিলাম, বিশ টাকা পাও কি
হ্যাঁ, হিসাব করতে পারে না ও, হিসাব বুঝে না।
বেশি?
ওরে ওরে আমি পানি কিনে দিতাম, ও তো হিসাব বুঝে না। পানি যদি দশ বোতল পানি কিনলে এটা দিয়ে বিজনেস শুরু করলে ও কিন্তু ভালো করতে পারতো, হিসাব বুঝে না। তুমি যদি সত্যি সত্যি বিজনেস পারো, যদি করতে পারো, আমি তোমাকে দিব কিনে। তুমি কি করতে পারবা? তুমি তো টাকার হিসাব বুঝো না, তোমাকে তো মানুষ ঠকায় দিবে। বিশ টাকার নোট চিনো তুমি? আছে তোমার কাছে? দেখাও তো বিশ টাকার নোট দেখি, চিনো কি না দেখি। তোমার টাকাগুলো কয় টাকা আজকে ইনকাম করছো ভিক্ষা করে?
সবটি টাকা বাইর করো।
সবগুলো টাকা বের করে দেখি তুমি কত হিসাব জানো কিনা, তাহলে আমি কিনে দিব পানি। যদি তুমি টাকার হিসাব জানো আমি তোমাকে পানি কিনে দিব। এটা কত টাকা? এটা দেখাও, খুলে দেখাও, কয় টাকা এটা বলো। এটা দেখাও, এইভাবে দেখাও, এটা কত টাকা?
বিদ্যা
এই এটা এটা অনেক টাকা, এটা কত টাকা বলো? এটা কত টাকা দেখি।
বিদ্যা
এভাবে সোজা করে ধরো, উল্টাও।
এভাবে ধরো, ধরো এখানে বিশ টাকা, ওই যে পঞ্চাশ টাকার বলতেছে বিশ টাকা, দেখছেন? এটা পঞ্চাশ টাকার নোট। আর ওইগুলো কত টাকা দেখি, এটা রাখো, ভিতরে রাখো, এই টাকাটা ভিতরে রাখো। আর কত টাকা ওই ওইটা খুলো তো, কত টাকা বলো তো? এটা কত টাকা? এভাবে দেখাও, সোজা করে ধরো, ওইভাবে উল্টাও, হ্যাঁ ধরো। এটা কত? এটাও বিশ টাকা। এটা এটা দশ টাকা, ঠিক আছে, দশ টাকা। আচ্ছা রাখো, ভিতরে রাখো। ও ওরে বিজনেস করতে দিলে তো সব টাকা লস করে আসবো। রাখো, ভিতরে রাখো, হিসাব জানে না। এটা কত টাকা নোট? এটা বের করো তো, এটা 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 কত? দুই টাকা। এটা চিনছে, এটা দুই টাকা। হ্যাঁ,
ওটার পিছনে একটা আছে ব্যাগের ভিতর।
তোমার আম্মু আব্বু আছে? ভরে ফেলো টাকাগুলি, ভরে ফেলো।
Ada
হ্যাঁ, বাবা নেই।
হইছে।
এটা কত টাকা? এটা এটা পাঁচশো, এটা পাঁচ টাকা, পাঁচ টাকা, ঠিক আছে, বুঝছি। দাঁড়াও, তোমাকে বিজনেস করতে দিলে তুমি লস টস খেয়ে আসবা। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আমি কয়েকটা টাকা দিব এমনি। তুমি যদি বিজনেস করতে চাও, আমি প্রতিদিন এখানে আসি, তুমি যদি আসলেই করতে চাও আমার কাছে আসবা, আমি তোমাকে পানি কিনে দিব, ঠিক আছে? প্রথম বিজনেসের জন্য যা যা লাগে সবই কিনে দিব, তুমি যদি করতে চাও। আর টাকাগুলি আমাকে না দেখাইতে হবো যে এটা কোন কত টাকা। যদি হিসাব জানো আমি তোমাকে টাকা দিব বিজনেস করার লাগিয়া, ঠিক আছে? তুমি আজকে তো একটারও হিসাব ঠিক মতো দিতে পারো নাই। তুমি যদি কালকা এসে, যদি তুমি কালকা তোমার এক সপ্তাহ আমার সাথে আসা যাওয়ার থাকতে হবে, তারপর যদি তোমাকে আমি বিশ্বাস করি তখন তোমাকে আমি ভালো পঞ্চাশটা বোতল কিনে দিব, ঠিক আছে, পানির। তুমি এক জায়গায় বসে বিক্রি করবা। এখন তো অনেক গরম না, সবাই তো পানি খাবে। তুমি যদি হিসাব বলতে পারো আমাকে, পাঁচ দিন তুমি আমার সাথে দেখা করবা, ঠিক আছে? এখানে আইসা মনে থাকবো, আসবে তো? আমি এই টাইমে এখানে থাকবো, শুধু শুক্র শনি ছাড়া আর অন্য ডেতে আমি এখানে থাকবো। তুমি যদি পাঁচ দিন আমার সাথে দেখা করো তখন আমি তোমাকে ব্যবসার জন্য কিছু পানি কিনে দিব, মনে থাকবো? দেখি তোমার জবান ঠিক কিনা। যদি তুমি আসো আমি তোমাকে দিব।
কালকে এখানে আইসো।
আগে ওর ও আমার বিশ্বাসটা অর্জন করতে হবে পরে। আর যদি ও টাকার হিসাব দিতে পারে ঠিক মতো, তখন আমি সে তো সেটি দিব ওকে।
প্রথম দিবেন পাঁচ বোতল, এরপরে দিবেন
তো তোমার হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ওর ওরে বাড়াবো আমি। তুমি <clears throat> বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
Ini.
আমি কইতারে না।
বলতে পারে না।
তোমার এনে কে দিয়ে গেছে? তোমার মা? তুমি একাই আসছো?
দেখি কত টাকা আছে, দাঁড়াও। আচ্ছা, এটা এটাই টাকাটা আমি তোমাকে দিব যদি এটা তুমি বলতে পারো। এটা কত টাকা নোট?
পাঁচশো।
পাঁচশো।
এই এটা পাঁচশো টাকা নোট। এটা কত? এই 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 সংখ্যাটা কত বলো তো? এই সংখ্যাটা কত? এই সংখ্যাটা, এই যে এটা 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 কত? এটাকে কত বলে?
পাঁচশো।
হ্যাঁ,
এটা একশো।
এটা এটা একশো টাকা নোট, ঠিক আছে? তুমি যদি নোটগুলো চিনো তোমাকে আমি দিব বিজনেস করতে, ঠিক আছে? সাবধানে, এই টাকা তো তোমার কাছ থেকে কেউ নিয়ে যাবে, তুমি তো টাকার হিসাব জানো না। সাবধানে রাখবা, ঠিক আছে? আচ্ছা, একশো টাকা নোট বেশি বড় নাকি পাঁচশো টাকা নোট?
পাঁচশো।
পাঁচশো বড়, এটা চিনি। এটা বলি, কাউকে টাকা দিও না কিন্তু। কার টাকা কাকে দাও?
আম।
তোমার মাকে? হুম, মা আছে না? বাবা? বাবা নেই?
এ ভালো ভালো কবার আনতার এমনি কি আনে?
আচ্ছা, সবাইকে সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
পছন্দই হয় না।
আচ্ছা।